শুল্ক জটিলতায় এক বছর ধরে কুড়িগ্রামের রৌমারী শুল্ক স্টেশন দিয়ে পণ্য আমদানি রপ্তানি বন্ধ আছে। এতে অন্তত দশ হাজার মানুষ কর্মহীন হয়ে পড়েছেন। সরকারও হারাচ্ছে বিপুল রাজস্ব।
রৌমারী উপজেলার ভারত সীমান্তবর্তী নতুন বন্দর এলাকার অবস্থান রৌমারী শুল্ক স্টেশনের। এটি পূর্ণাঙ্গ বন্দর না হলেও স্বাধীনতার পর থেকেই আমদানি রপ্তানিতে ব্যবহার করে আসছে দুই দেশের ব্যবসায়ীরা। পাথর, কয়লা ও প্লাস্টিক সহ বিভিন্ন পণ্য আনা নেওয়া হয় এই পথ দিয়ে। তবে গত বছরের শুরুর দিকে বাড়ানো হয় আমদানি করা পণ্যের ওপর শুল্ক। এতে খরচ বাড়ায় টিকে থাকতে না পেরে আমদানি রপ্তানি বন্ধ রাখেন ব্যবসায়ীরা।
সরকার পর্যায়ে আলোচনা করে স্থলবন্দরটি যদি একটু খুলে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে হয়তোবা পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন চলতো।
সরকারের কাছে আবেদন, এই বন্দরটা যেভাবে চালু হয় সে ব্যবস্থা করবেন দুই দেশের সরকার মিলিয়ে।
এতে সরকার যেমন বিপুল রাজস্ব হারাচ্ছে, তেমনি কর্মহীন হয়ে পড়েছেন বন্দরের ওপর নির্ভরশীল মানুষ।
এখানে আমরা কর্মসংস্থান করি, কাজকাম করি, প্রায় আট দশ হাজার লেবার কাজ করে। অনেকদিন যাবৎ বন্ধ হওয়াতে আমরা কোনো কাজকাম করতে পারতেছি না।
আমরা কি করে খামু? আমাদের এলাকার মানুষ অনেক বর্তমানে অনেক কষ্ট আছে।
এ ব্যাপারে কর্তৃপক্ষের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন ব্যবসায়িক নেতারা।
শুল্ক স্টেশন সহ সকল পক্ষের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছি, যাতে দ্রুত পোর্টটি সচল হয় এবং এখানে অনেক মানুষের কর্মসংস্থান এবং ব্যবসায়িক কার্যক্রম যেন পুনরায় সচল হয়।
এই বারো টনের জায়গায় আমাদের কাস্টমরা শুল্ক বৃদ্ধি করে পঁচিশ টনের ট্যাক্স নেয়। পঁচিশ টনের ট্যাক্স দিয়ে আমরা লাভ করে পারিনি, লস খাইছি। যার দরুন আমরা এই পাথর আমদানি বন্ধ রাখছি।
সবার সাথে কথা বলে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
আমরা চেষ্টা করছি যে সরকারিভাবে এটিকে পুনরায় চালু করার ক্ষেত্রে যেভাবে যে প্রসিডিউর মেনটেন করা সেদিকে যাওয়া এবং এই অনুন্নত একটা উপজেলাকে উন্নয়নের দিকে ধাবিত করার জন্য আমরা চেষ্টা করছি।
সম্ভাবনাময় এ শুল্ক স্টেশন দিয়ে আবার আমদানি রপ্তানি চালু করার পাশাপাশি এটিকে পূর্ণাঙ্গ বন্দরে রূপ দেওয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.